সকালবেলা উঠেই দেখি হাঁড়ির ভিতর বাচ্চা ডাকতেছে। আমি জানি যে হাঁড়িতে একটা বাচ্চা আছে, আজ কয়দিন হচ্ছে বয়স, 4-5 দিন, 4 দিন 5 দিন হয়েছে বয়স। তো আমি ওই বাচ্চাটাকে বেরোয় নিয়ে আসছি, নিয়ে এসে দেখতেছি যে ঠিকঠাক খাওয়াচ্ছে কিনা, পেটে খাবার আছে কিনা। এ মা, আমি আনার পরে দেখি যে হাঁড়িতে আরও একটা বাচ্চা ডাকতেছে। ওই যে দেখেন বাচ্চাটাকে। হ্যাঁ, এখন চিন্তা করতেছি এটা কি ককাটেলের বাচ্চা ফুটছে নাকি কোনো বাজিগারের বাচ্চা ফুটছে, কারণ আমি আপনাদের দেখাইছিলাম যে আমি এর কাছে কিন্তু ককাটেলের ডিম দিয়ে রেখেছি। তো এখন দেখেই বোঝা যাচ্ছে যে এটা ককাটেলের বাচ্চা, কারণ ককাটেলের বাচ্চার পশম অনেক বেশ বড় বড় হয়। তো আমি তো এখন টেনশনে পড়ে গেছি। ভালো লাগতেছে ঠিক আছে, কিন্তু টেনশন লাগতেছে বেশি, এত ছোট বাচ্চা আমি কিভাবে একে খাওয়াই পরে মানুষ করব। যাদের বাচ্চা তাদের কাছে দিলে তো মনে হয় খাবার খাইতে দিবে না, মানে খাওয়াবে না হয়তোবা। তারপর আমি একবার ট্রাই করব, আপনাদের জানাবো দেখি কি করে। তো যাই হোক, এখন আমার একে খাওয়াইতে হবে। আমি আগে কখনোই এভাবে খাওয়াইনি, এত ছোট বাচ্চাকে খাওয়াইনি। হ্যান্ড ফিডিং তো করাইছি, আপনারা ভিডিওতে দেখছেন, কিন্তু একদিনের বাচ্চা, আমার মনে হয় এটা রাতে হয়েছে বা সকাল 6টা 7টার দিকে হয়েছে। তো আমি প্রথমে একটা পাত্রে এখানে নিয়ে আসছি, সেখানে একটা কাপড় দিয়ে ওকে আগে রোদে দিছি। রোদটা পাখির বাচ্চার জন্য ভালো হবে, হোমও হবে, এবং আমি ওকে খাওয়াইবো। ওকে খাওয়ানোর জন্য যা যা লাগবে আমি সব কিছু নিয়ে আসছি। এখন সিরিঞ্জের যে সুইটা থাকে ওইটা খুঁজে পাচ্ছি না, মানে এখানেই রেখে গেছিলাম, বাচ্চা কাচ্চা আছে তো একটু সাইডে রেখে গেছিলাম, এখন কোথাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি দুইটা ওয়ে এখানে দেখব, দেখা যাক যে কোন পদ্ধতি ভালো। এই যে সুচ, এই সুচের আগার উপরে দেখবেন যে খুব ছোট ছিদ্র থাকে, তো ওইটা কাজে লাগানোর চেষ্টা করব। তো আমি আগে সূচের আগার মাথাটা ভেঙে নিচ্ছি, কারণ এটা আমার লাগবে না। এই যে সূচের যেখানে ভাঙলাম ওইখান থেকে সামান্য একটু খাবার যেটা বেরো হবে সেটা পাখির মুখে দেওয়ার চেষ্টা করব। আমি জানি না এটা করতে পারবো কিনা, তবে এটা করার চেষ্টা করতেছি। দেখা যাক, আমি মাথায় আসলো আর কি যে এইভাবে খাওয়ানো যেতে পারে। পাখির মুখটা ছোট তো, তাই চিন্তা করলাম যে এভাবে খাওয়ানো যাবে। কিন্তু এটা ভাঙার পরে একটা প্রবলেম ফেস করতে হচ্ছে, সেটা হচ্ছে এখান দিয়ে হাওয়া বের করা ই করা একটু বেশ প্রেশার লাগতেছে। তো এভাবে খাওয়াইতে গেলে মুখ ভরে যাবে বা মুখের ভিতর বেশি খাবার চলে যেতে পারে বা সারা গায়ে ভিজে যেতে পারে খাবারটা। পাখিকে এভাবে খাওয়ানো যাবে না, কারণ পাখির ঠান্ডা লাগে এমন কোনো কাজ করা যাবে না, যেহেতু হালকা ঠান্ডা পড়েছে এখন শীতকালের সময়। আপনাদের সাথে আমি শেয়ার করব এমন ওয়ে যেটা করলে পাখির জন্য সবচেয়ে ভালো হবে এবং সেফ হবে, পাখির কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে পাখিকে খাওয়াইতে পারবেন। আর পাখির খাবারটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়া দিয়েছি আর সামান্য বেসন দিয়েছি, দুইটা খুব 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 অল্প পরিমাণে, মানে বেশি না। আর পানিটা হালকা কিন্তু উষ্ণ গরম, মানে অনেক বেশি গরম না। যেহেতু পাখি যখন তার বাচ্চাকে খাওয়ায় ওর পেট থেকে খাবারটা আসে, খাবারটা কিন্তু গরম থাকে, মানে হালকা গরম থাকে। ঠান্ডা খাবার দিলে পাখি অসুস্থ হইতে পারে। আরেকটা কাজ করছি, সামান্য পাখির ক্যাঙ্কার রোগ হইতে পারে বা এই ধরনের, তাইতে সামান্য কয়েক মানে ফোঁটা ফোঁটা আমি এর ভিতরে কিন্তু ওষুধের গুঁড়া দিয়েছি, মানে খুবই অল্প পরিমাণে দিয়েছি যাতে ককাটেলের বাচ্চার ক্যাঙ্কার রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি এটাও, যেহেতু বাচ্চার একদিন জন্মের পর থেকে ওকে মানে পাখির খাঁচায় ক্যাঙ্কার রোগের ওষুধ দেওয়া শুরু করতে হয় 10 দিন পর্যন্ত, আমি কিন্তু এটাও শুরু করছি এর সাথে। ওই পানি খাবারের ভিতরেই মিক্সড আছে, সামান্য পরিমাণে দিয়েছি, ঠিক আছে, খুব বেশি না। হালকা গরম থাকতে থাকতেই খাবারটা খাওয়াবেন, মানে উষ্ণ গরম, মানে অনেক বেশি না, কারণ ছোট বাচ্চা সামান্য এক দানা হয়তো বা এখন খাবে, যেহেতু ওর আজকে জন্ম হয়েছে। তো পেটে জন্ম হওয়ার সাথে সাথে কিন্তু পাখি ওদের খাবার দেয় না, একটা ধরনের নালা দেয় ওদের পেটে। তারপরের দিন থেকে হয়তো বা খাবার খাওয়ানো শুরু করে, কারণ প্রথম বাচ্চা জন্মের পর থেকে খেতে পারে না, মুখ ওইভাবে খোলে না। তো খাবার খাওয়ানোর জন্য আমি এই যে চামচ ব্যবহার করব, যে চামচটা কিনতে পাওয়া যায় আমার কাছে সেটাই আছে। এটা দেখলাম যে খাওয়ানোর জন্য বেস্ট একটা ভালো ওয়ে। আপনারা চাইলে যেখান থেকে হোক, আপনি যদি পাখি লালন পালন করেন অবশ্যই এই সমস্যায় ফেস করতে হতে পারে। একটা বাচ্চা বাঁচানোর জন্য, একটা বাচ্চাকে বড় করার জন্য আপনার দায়িত্ব ঘাড়ে আসতেই পারে। তো আপনি একটা চামচ কিনে রাখবেন, খুব ভালো পাখিকে খাবার খাওয়ানোর জন্য এই চামচটা। তো আমি এই চামচটা কিনে রাখছিলাম, 40 টাকা দিয়ে কিনছিলাম চামচটা, ঠিক আছে। আমি প্রথম কিন্তু এই সিরিঞ্জের চেষ্টা করেছি, হয় না। এখন এই যে খাবারটা নিলাম, এটা হচ্ছে উপরের পানিটা সরায় নিচের থেকে সামান্য যেই মানে পানি পানি করে আমি কিন্তু খাবারটা করছি, কিন্তু নিচের থেকে একটু দানা যাতে চামচে আসে। নিচে দেখবেন যে গুঁড়া যখন আমরা গোলাই তখন দেখবেন যে উপর দিকে পানি থাকে, নিচের দিকে কিন্তু খাবারের দানাটা থাকে। তো সেখান থেকে চামচ করে সামান্য উঠাই নিছি। এখন আমি চেষ্টা করব, আপনারা খুব ধৈর্য ধরে চেষ্টা করবেন। আমি পাখিকে খাওয়াইতে যেয়ে দেখলাম প্রথমে ওর মুখের সামনে ধরবেন, হ্যাঁ, ওকে আগে ভালোভাবে ধরবেন, মানে ওর মুখটা যেন উঁচা থাকে। এরপরে আলতোভাবে ধরবেন, দেখেন এর সামনে ধরলে মানে একটু রাখলে কিছুক্ষণ পরে ওই যে উপরের ঠোঁটটা, এটা ককাটেল পাখির উপরের ঠোঁটটা একটু বড় থাকে, নিচের দিক থেকে একটু হালকা এরকম বেঁকায় ধরবেন, দেখবেন যে ওর গালের যদি টেস্ট যায় ও হাঁ করে বসে। মানে ককাটেল পাখিকে খাওয়ানো সবচেয়ে সহজ আমার কাছে মনে হলো। এই প্রথম খাওয়াচ্ছি ছোট এত বাচ্চাকে, কিন্তু সবচেয়ে খাওয়ানো সহজ হচ্ছে ককাটেল পাখি। আর এই চামচটা বেস্ট একটা ওয়ে পাখিকে খাবার খাওয়ানোর জন্য। হ্যাঁ, কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ধৈর্য ধরে সময় নিয়ে খাওয়াইতে হবে, সামান্য পরিমাণে খাবার নিতে হবে যাতে ওর গায়ে না পড়ে যায়। খুব সামান্য খাবার, মানে 2টা চাল, যোগ করলে যতটুকু খাবার হইতে পারে ততটুকু, কারণ ওর পেটে এক দানা যাবে, ঠিক আছে? তো আমি দেখলাম ককাটেলের বাচ্চা আমি প্রথমে শোয়াই খাওয়াইতে চাইলাম, তা দেখলাম যে শোয়াই খাওয়ানো যায় না, ওরা মানে একটু সোজা হয়ে খায়। আর বাজিগারের পাখির বাচ্চাকে শোয়াই খাওয়াইলে ভালো হয়, হ্যাঁ? এই দুইটা জিনিস একটু লক্ষ্য রাখবেন। তো আপনি চেষ্টা করলেই পারবেন। আমি খুব সহজে ওকে খাওয়াইতে পারছি। এখন একটু আমিও টেনশনে ছিলাম, অনেক ভালোভাবে দেখাইতে পারলাম না, তবে অবশ্যই আপনাদের খুব ভালোভাবে জুম করে আমি দেখাবো। যেহেতু প্রথমবার এটা খাওয়াচ্ছি, ওকে অনেক বেশি খাবার দেওয়া যাবে না। আমি খুব অল্প পরিমাণ, তবে খুব ভালোভাবে খাইছে, খুব ভালোভাবে খাইছে। তবে আমার কাছে মনে হলো ককাটেল পাখির বাচ্চা খাওয়ানো খুবই সহজ, ঠিক আছে? খুব আলতোভাবে ধরবেন। আর একে আমি এখন খুব অল্প পরিমাণে খাইয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে খাচ্ছে, ও কিন্তু হা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ও হা করে করেই খাচ্ছে, ঠিক আছে? অনেক সহজে ককাটেল বাচ্চা খাওয়ানো যায়। আমি অনেক টেনশনে ছিলাম, এখন প্রবলেম হচ্ছে ওকে হিটে রাখতে হবে, না হলে আমি এখন ওকে বাজিগারের কাছে রাখবো যতক্ষণ ওর এক মানে মার যে শরীরে তাপ সেটা পাইলে তো ভালো হয়, যেহেতু এখন শীতকাল। তো আমি বাজিগারের কাছে রাখার চেষ্টা করব, ও যতক্ষণ রাখবে একে আমি ততক্ষণই ওর কাছে রাখবো। আর অবশ্যই লক্ষ্য রাখবো যেন একে কোনো আঘাত না করে। যদি এরকম দেখি যে ওর বাচ্চা না ভেবে আঘাত করতেছে, তাহলে আমি সরাই নিয়ে আসবো। তো যতক্ষণ না ও এই ধরনের ব্যবহার দেখাচ্ছে ততক্ষণ আমি ওকে রাখবো। আর আমার বাজিগারের ছানাটা অনেক ভালো, মা পাখিটা, বুঝছেন, ও অনেক বাচ্চা খুব সুন্দর করে লালন পালন করে। এই ভিডিওটা তৈরি করার একটাই কারণ, আমি যখন এই প্রবলেম ফেস করতেছিলাম বা আমার প্রবলেম হচ্ছিল, তখন আমি আগে ইউটিউবে গেছি, যাই দেখতেছিলাম যে কোনো ভিডিও টিডিও আছে কিনা বা এভাবে দেখে শেখা যায় কিনা। কোনো তেমন গুরুত্বপূর্ণ ভালো ইনফরমেশন দিয়ে ভিডিও নাই। তো আমি এই জন্য ভিডিও তৈরি করলাম। আমার ভিডিও দেখে যদি কারোর উপকার হয় তাহলে আলহামদুলিল্লাহ, খুবই ভালো। পাখি লালন পালন করলে এই ধরনের প্রবলেম ফেস করতে হবে, কিছুই করার নাই। তো অবশ্যই শিখে রাখা ভালো, জেনে রাখা ভালো। ভিডিওটা দেখে মনে হচ্ছে খুব সহজেই কাজটি করে ফেলছি বা অনেক বেশি খাওয়াই ফেলতেছি এরকম মনে হইতে পারে। ভাই আমি অনেক সময় নিয়েছি, একটু একটু করে চেষ্টা করছি গালে দেওয়ার। তো যাই হোক, দেখেন এই যে পেটটা কিন্তু ভরে গেছে আলহামদুলিল্লাহ, যতটুকু ভরছে খুব ভালো। 2 ঘন্টা পর পর খাওয়ানোর উচিত, আমি 2 ঘন্টা পর পরই চেষ্টা করব। যদি দেখি যে এর আগে ওর পেট খালি হয়ে গেছে, অবশ্যই আমি খাওয়াই দেবো, তবে 2 ঘন্টা পর পর একে খাওয়ানোর চেষ্টা করব। তো যেহেতু খাওয়ানো হয়ে গেছে, এখন আমি বাজিগারের কাছে নিয়ে আসছি, ওর কাছে আবার দিয়ে দেবো। ও আপাতত রাখুক, ওর কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ হোম হবে, ও বাচ্চাটা ভালো থাকবে, ঠান্ডা লাগবে না, ঠিক আছে? আমি চাচ্ছি যে 2-3 দিন অন্তত ওর কাছে থাক, বড় হোক, তারপরে আমি আলাদা রাখার ব্যবস্থা করব। যেহেতু এখন ঠান্ডার সময় খুবই টেনশনে আছে ওকে নিয়ে, দোয়া করবেন ওর জন্য।